আপনার স্ত্রী, মেয়ে কিংবা ছোট বাচ্চারা যদি মোবাইল ফোন ইউজ করে তাহলে তাদের মোবাইল থেকে এখনই এই সেটিংসটা বন্ধ করে দেন। শত সার্চ করেও তাদের ফোনে 18+ নোংরা ভিডিও নিয়ে আসা সম্ভব না। সেটিংসটা কিভাবে বন্ধ করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেন, পরবর্তীতে কাজে আসবে। শুরুতে আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। উপর দিকে 3 ডট মেনু, এখানে ট্যাপ করবেন। এখান থেকে নিচের দিকে চলে আসলে দেখতে পারবেন সেটিংস, এখানে ট্যাপ করবেন। স্ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পারবেন প্রাইভেসি এন্ড সিকিউরিটি, এখানে ট্যাপ করবেন। একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন ইউজ সিকিউর DNS, এখানে ট্যাপ করবেন। 2 number option choose another provider, এখানে ট্যাপ করবেন। নিচের দিকে দেখতে পারবেন কাস্টম, এখানে একটা এরো বাটন, এখানে ট্যাপ করবেন। এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার, এই অপশনটা ট্যাপ করে দিয়ে সেভ করে দিয়ে এখান থেকে বের হয়ে আসবেন। এরপর থেকে আপনার ফোনে যতই সার্চ করা হোক কোনো নোংরা 18+ ভিডিও নিয়ে আসা সম্ভব না। That's it.